মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রিয় বন্ধুগণ, আসলে অসাধারণ লাগছে। মুসাই আসছি আমতলি। এই যে দেখেন হরিণ, জিতা হরিণ, আসলে অসাধারণ লাগছে দেখে। এই যে দেখেন জিতা হরিণ, মনে হয় যারা যারা দেখছেন না, দেখেন ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, তবে এখানে কোনো পাহারাদার নাই এবং গেট লোক আছে, তবে লোকের কোনো সন্ধান পাচ্ছি না। আসলে দেখেন, আমরা দেখাই, দেখেন কি সুন্দর হরিণ। এই যে হরিণ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি ঘুরাই দেখাইতেছি, এই দেখেন কত সুন্দর লাগতেছে, এই যে সুন্দরবনের মতন। এই যে আমার, ওয়ালাইকুম সালাম, বালানি বাবা। এই যে আমার ভাতিজা অকল আছইন কেন, আমারে দেখতে তারা আইছে, আসলে খুব ভালো লাগছে। এই যে আমার এক আলমগীর চাচা, আমার অত্যন্ত মনের মানুষ, আমার বাপ ডাকছে যিনি, আমার ছেলের মতন আমি দেখি। আসলে এই যে আমার আরেক ভাতিজা, আসলে অসাধারণ লাগছে। এই যে মেম্বার সাহেব, এখন বাগানে আছি, বাগানে আছি, আমরা পুরানা পঞ্চায়েত আছি, আমরা পুরানা পঞ্চায়েত আছি। হ্যাঁ, খবর আছে। এখন খবর আছে, এই বাগানি লোক আছে, আমি বাগানে পুরানা পঞ্চায়েত আছি, পঞ্চায়েতের সর্দার বাবু আছি, খবর আছে।
আমার সুখ পাখিটা।